نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: وما أصابكم من مصيبة فبما كسبت أيدي الناس. وقال الله تعالى: واستعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবারত লাখ শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত গরি আল্লাহ পাক আঁরারে উপযুক্ত সময়ে আল্লাহর ঘর মসজিদত উপস্থিত অই কিছু দ্বীনি হতাবার্তা হইবাল্লাই, বইবাল্লাই, ফুনিবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। হতাল্লাই আঁরা বেগ্গুনে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে পবিত্র কালামুল্লাহ শরীফত্তুন তিন আয়াত তেলাওয়াত গরা গিয়ে। এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। তেলাওয়াতকৃত আয়াতর মধ্যে আল্লাহ পাকে বয়ান ফরমার, وما أصابكم من مصيبة فبما كسبت أيدي الناس। হদ্দে দুনিয়ার মধ্যে <clears throat> যে সমস্ত বালা মুসিবত বন্দা অলর হাছে ফোঁছে, বালা মুসিবতর সম্মুখীন অয় বন্দা অল, ইন তারার নিজ হাতর হামাই। আল্লাহ পাকে হদ্দে ইন তারার নিজ হাতর হামাই, অর্থাৎ তারার বদ আমলর হারনে আল্লাহ পাকে বন্দা অলরে সতর্ক গরিবাল্লাই এই সমস্ত মুসিবত, আজাব, বালা ইন ফাটাই থাকে, যাতে গরি বন্দা সতর্ক অয়। দুনিয়ার মহব্বতত ফরি বন্দা অল বিভিন্ন রকমর অন্যায়, অত্যাচার, অবিচার, পাপ হাজ, জুলুম, নির্যাতন, এই সমস্ত হামর মধ্যে আত্মনিয়োগ অই যায়গই। তো আল্লাহ পাকে এই বন্দা অলরে সতর্ক গরিবাল্লাই, পরকালর হতা মনত ফরিবাল্লাই, জাহান্নামর আজাবর হতা মনত ফরিবাল্লাই, সতর্ক অইবাল্লাই, এভাবে তারার জীবনর মধ্যে হয়তো বালা মুসিবত দিতা হয়। যাতে গরি এই বালা মুসিবতর সম্মুখীন অইয়েরে তারা কি গরে? তওবা ইস্তেগফারর সম্মুখীন অয়, আল্লাহর হাছে ক্ষমা চাই লয়, ওই যে সমস্ত পাপাচারর মধ্যে অভ্যস্ত অই গিয়ে ইনত্তুন বিরতি দেয়, বিরত থাকে, এ হতাল্লাই দিতা হয়। তারপরেদি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন হুজুরত্তুন ফুছার, হুজুর, তো দুনিয়ার মধ্যে তো নেককার বদকার বেক্কুন আছে, বেক্কুনে তো আর বদ হাম ন গরের। তো এই আজাব গজব আইলে এত নেককার অলর কি অবস্থা অইবো? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, দুনিয়ার মধ্যে যখন বালা মুসিবত আই যাইবো গই, তখন নেককার বদকার বেক্কুন সমানভাবে ক্ষতিগ্রস্ত অইবো। তবে আখিরাতর মধ্যে নেককার আর বদকার ইন আলাদা অই যাইবো। وامتازوا اليوم أيها المجرمون, আল্লাহ পাকে হাশরর ময়দানর মধ্যে ঘোষণা দিবো, وامتازوا اليوم أيها المجرمون, ও নাফরমান অল, গুনাহগার অল, তোঁয়ারা নেক বান্দা অলত্তুন আলাদা অই যাও। এন্ড ভাগ গরি ফেলিবো।
ফরহালর মধ্যে ভাগ অই যাইবো, হাশরর ময়দানর মধ্যে ভাগ অই যাইবো। গুনাহগার অল একখান দি থাইবো, নেককার অল একখান দি থাইবো। যিয়ত গুনাহগার অল অবস্থান গরিবো বেশি আযাব গজব হষ্ট অইবো। যিয়ত নেককার অল থাইবো, ইতারা আল্লাহর আরশর ছায়া তলে ছায়া ফাইবো, ইতারা আযাব গজব অইবো। তবে দুনিয়ার মধ্যে নেককার, বদকার বেক্কুন সমানভাবে ক্ষতিগ্রস্ত অইবো, আযাব আই যাইবো। তো আল্লাহ পাকর রসুল আরেক হাদিসর মধ্যে বয়ান ফরমার, হয়তো যখন মানুষর মধ্যে পাপাচার সংঘটিত অয়, পাপ কাজ অয়, জুলুম, নির্যাতন, অন্যায়, অত্যাচার, অবিচার, এই সমস্ত পাপ অল সংঘটিত অইতে থাকে হনো এক্কান সমাজত, হনো এক্কান এলাকাত, হনো এক্কান দেশত। এহন এই দেশর, ওই এলাকার, ওই সমাজর মানুষ যারা প্রভাবশালী আছে, যারা ইচ্ছে গইল্লে চাইলে এই সমস্ত হাম ইন দমাই ফেলাইত ফারে। হদে তারাত্তে ক্ষমতা থাহা সত্ত্বেও যদি ওই জালেমরে তার জুলুমত্তুন যদি ফিরাই ন রাহে দে, ওই জুলুম নির্যাতন, ওই পাপাচার ইন যদি বন্ধ গরিবার যদি তারা চেষ্টা ন গরে দে, তইলে ইয়ান হারনে আল্লাহ পাকে ইতারারে শক্তি দি, সামর্থ্য দি, ক্ষমতা দি, তা সত্ত্বেও ইয়ান প্রয়োগ ন গরনর হারনে আল্লাহর নাফরমানি, অবাধ্যতা দুনিয়ার বুকর মধ্যে সংঘটিত অর, তা দেহিয়েরও নীরব ভূমিকা পালন গরনর হারনে আল্লাহ পাক তারার মধ্যে অসন্তুষ্ট অইয়েরে আযাব গজব পৌঁছাই দেয়। আরো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কি, এই তারারে এই সমস্ত পাপর হারনে, পাপ ইন বন্ধ ন গরার হারনে, শক্তি থাকা সত্ত্বেও আল্লাহ পাক তারারে এই তারার মৃত্যুর আগে আগে হনো বড় ধরনর এক্কান আযাব দিবো, গজব দিবো, যিয়ানর হারনে তারা বহুত ধরনর ক্ষতিগ্রস্ত অইবো। তারা মৃত্যুর আগে আগে এন এক্কান আযাব অইবো, যিয়ানর হারনে তারা ক্ষতিগ্রস্ত অইবো, বেশি ক্ষতিগ্রস্ত অইবো। যে এরকম ভাবে হঠাৎ গরি ফানি I যাইবো, বন্যা, বন্যার ফানি দিয়ে ক্ষতি গরি দিবো, হঠাৎ গরি আগুন ধরি যাইবো, আগুন ধরিয়ে ওই সমস্ত এলাকা, ওই সমস্ত বাড়ি ঘর ধ্বংস অই যাইবো। এইভাবে তুফান, ঝড় তুফান দিয়ে এভাবে ঘর দুয়ার ভাঙি যাইবো। এই ধরনর বড় বড় গজব ইন আইবো। ইন আল্লাহর রসুলর ওয়াদা, আল্লাহর ওয়াদা। এতল্লাই সব সময় ফরহালর হতা মনত রাখন, আল্লাহর ভয় ভীতিরে অন্তর মধ্যে স্থান দন, নেক হাজর মধ্যে নিজর জীবনগান পরিচালনা গরিবাল্লাই ফিকির, চিন্তা ফিকির ইয়ান সর্বদা মানুষর অন্তর মধ্যে বিরাজমান থাকন। সমস্ত মানুষ বেক্কুন যদি নেককার অই যাইবো দে, বেক্কুন যদি আল্লাহর ভয় ভীতিরে অন্তর মধ্যে স্থান দে, হদে দুনিয়ার ফিটি ইয়ান কবর মেডির তলাত্তুন কি উত্তম অই যাইবো গই। অর্থাৎ ইয়ান বসবাসর সুন্দর এক্কান মনোরম পরিবেশ আল্লাহ পাকে তৈরি গরি দিবো দুনিয়ার মধ্যে। যখন বেক্কুন নেককার অই যাইবো গই, যেনি সাহাবায়ে কেরামর যুগর মধ্যে, সাহাবায়ে কেরামর যুগর মধ্যে এরকম ভাবে শান্তি প্রতিষ্ঠা অইয়ে, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি ইবার শাসন আমলে এইভাবে দুনিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠা অইয়ে, হদে বাঘে আর হরিণে একই ঘাটর মধ্যে ফানি হাইয়ে, কিয়রে কিয়ে জুলুম ন গরে। যে বাঘ হরিণ দেখিলে জুলুম গরে, হত্যা গরে, মারি ফেলায়, হাই ফেলায়। হদে এন ভাবে ইনসাফ দুনিয়ার মধ্যে কায়েম গইজ্জে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, আরবর শাসক আছিল। দুনিয়ার মধ্যে এন ভাবে ইনসাফ কায়েম গইজ্জে যে মানুষর মধ্যে ইনসাফ কায়েম অই অই সুবিচার ইয়ান প্রতিষ্ঠা অইয়ে এবং জীবজন্তুর মধ্যে পর্যন্ত ইয়ান দেহা দিয়ে, আসর ইয়ান প্রভাব ইয়ান ফইজ্জে।
তো সেরকম ভাবে আঁরাও যদি হায়াত যদি পরিচালনা গরিত ফারি দে, যেরকম ভাবে আল্লাহর বন্দা দুনিয়ার মধ্যে এরকম ভাবে আল্লাহর হুকুম অক্ষর অক্ষরে পালন গরনর হারনে শান্তি কিভাবে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা হয়, ইয়ান দেহাই দিয়ে আল্লাহ পাকে, শান্তির পরিবেশ হারে হয়, ইয়ান তারার আমল দ্বারা দেহাই দিয়ে, এরকম অনুরূপ পরিবেশ আঁরাও লাভ গইজ্জুম, যদি আঁরাও আঁরার জীবন এরকম ভাবে গঠন গরিত ফারি। তা আঁরা প্রত্যেকে নিজ নিজ ব্যাপারে, নিজর ব্যাপারে যদি বেগ্গুন সচেতন অই যাই গই, আঁই আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী হায়াত পরিচালনা গরিত ফারি কিনা। এই শুধু এই চিন্তাগান শুধু ঢুকি লইবো। আঁরা বেগ্গুনে যার যার ব্যাপারে শুধু চিন্তা গইজ্জুম দে কি আঁর হায়াত ইয়ান আঁর রবে যেভাবে চাই সেভাবে আঁই চলাইর কিনা, এভাবে খরচ গরি কিনা আঁর হায়াত ইয়ানরে। আঁত্তে যে পরকাল নামক জাগা আছে না, যন ফরিবো। আঁরা বেগ্গুন এন্ডে আইস্যি, আঁরা বেগ্গুন আল্লাহর সৃষ্টি, আঁরাত্তে আবার আল্লাহর হাছে ফিরি যাওয়া ফরিবো। তহন যাইয়ুম দে কি, হালি হাতে আইস্যি, হালি হাতে যাইলে অইবো না, কি হামল্লাই ফাটাইয়্যে, এই চিন্তাগান যদি আঁরা বেগ্গুনে যদি যার যার ভিতরে ইয়ান যদি ফয়দা গরিত ফারি দে, তইলে দেখিবেন দে দুনিয়া খুব শান্তিময় একটা পরিবেশ অই যাইবো গই। এন্ডে বসবাস গইত্তে আঁরাত্তে বউত সুন্দর সুন্দর লাগিবো এবং আঁরা সুন্দর গরিয়েরে সসম্মানে দুনিয়াত্তুন এভাবে সফলতার সাথে দুনিয়ার জীবন হারাই যেতে। শুধু আঁরা যার যার ব্যাপারে সচেতন অইয়ুম দে কি আঁর হায়াত ইয়ান আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলাইত ফারি কিনা। এই ফিকির বেগ্গুনত্তু ঢুকন ফরিবো। ঢুকিলে দেখিবেন দে শান্তি আই যাইবো দুনিয়াত। শান্তিময় পরিবেশ আল্লাহ বানাই দিবো এন্ডে। আল্লাহর রহমত সবসময় এন্ডে আইবো। সকিনা, রহমত, বরকত দিয়ে ভরপুর অই যাইবো মানুষর জীবন। এই সমস্ত বালা মুসিবত ইন আইলে আর কি গরন ফরিবো? আল্লাহ পাকর স্বীকার, إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। ও বান্দা, যখন তোঁয়ারার জীবনর মধ্যে বালা মুসিবত সম্মুখীন অইবে, তোঁয়ারা কি হইবে? إنا لله وإنا إليه راجعون। তার মানে কি? আঁরা বেয়াগ্গুন আল্লাহর। ইন্না লিল্লাহি, আঁরা বেয়াগ্গুন আল্লাহর, অর্থাৎ আল্লাহর সৃষ্টি, আল্লাহর গোলাম, আল্লাহ আঁরারে ফাটাইয়্যে গোলামি গরিবার লাই। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আঁরা বেয়াগ্গুন আবার আল্লাহর হাছে যন ফরিবো। যিবা আঁরারে ফাটাইয়্যে, ইবার হাছে আঁরাত্তু যন ফরিবো। তার মানে আল্লাহর হতা স্মরণ গইত্তো, মানে বালা মুসিবত আইস্যে, তোঁয়ারা আল্লাহর হতা স্মরণ গরো, তোঁয়ারা স্রষ্টার হতা ভুলি গিয়ো। স্রষ্টার হতা ভুলি গিয়ো, তোঁয়ারা ভুল ফথত চলিতে লাইগ্গো। তোঁয়ারারে সতর্ক গরিবার লাই আজাব গজব ফাটাইয়্যে। আর আল্লাহ পাকে বন্দা অলরে আজাব দঅনর মধ্যে আল্লাহ রাজি ন। আল্লাহ পাকে বন্দা বানাই বউত মহব্বত গরিয়েরে, বন্দা বানাই বউত মহব্বত গরিয়েরে, তারারে আজাব গজব দি হালাক গরি ফেলে, ধ্বংস গরি ফেলে। বন্দার প্রতি আল্লাহ হত সদয় আচরণ গরি দে, আঁরা কি পরিমাণ, আঁরা যার যার ব্যাপারে নিজেরাই চিন্তা গরি, নিজর আমলনামার হিসাব নিজে গরি, যে আঁরা কি পরিমাণ পাপাচার, অবাধ্য আচরণ, আল্লাহর নাফরমানি দিবানিশি আঁরা গরি থাকি। রাত দিন 24 ঘন্টা হত হুকুম আল্লাহর লঙ্ঘন গরি ফেলে। তা সত্ত্বেও আল্লাহ পাকে আঁরারে এদ্দুর যে রাইক্যে, এদ্দুর শান্তির মধ্যে যে রাইক্যে, ইয়ান বউত শুকরিয়া হতা। কারণ আঁরার মধ্যে এহন যে সমস্ত পাপাচার চলে, এই সমস্ত পাপ হাজিন আগর উম্মত অলত্তু হাজ অনর হারণে ইতারারে আল্লাহ পাক গজব দিয়ে সমূলে ধ্বংস গরি দিয়ে।
সমূলে ধ্বংস গরি দিয়ে। জেনা, নির্যাতন, ওজন হম দন, চুরি গরন, ডাহাতি গরন, সমকামিতা, এই সমস্ত ফাফ ইন এহন বন্ধ আছে না? ইন চলের। অথচ এই সমস্ত ফাফ ইন যে সমস্ত কওমর মধ্যে ফাগেই, কওম ইনরে সমূলে ধ্বংস গরি দিয়ে আল্লাহ আজাব দিয়েরে। কিন্তু আঁরারে ন গরের কিল্লাই? আঁরার উম্মতে মুহাম্মদীর মধ্যে আগর যুগর উম্মত যে সমস্ত ফাফর হারণে ধ্বংস অই গিয়ে, আসমানি আজাব আইয়েরে তারা ধ্বংস গরি দিয়ে, কওমে আদ, কওমে সামুদ, কওমে লুত, কওমে ফিরাউন, যারা ধ্বংস অই গিয়ে, ইন বেগ্গুন ফাফ ইন দেখি এহন আছে, বর্তমানে বিদ্যমান। তা সত্ত্বেও আঁরারে সমূলে ধ্বংস গরি ন দের। ইয়ান আল্লাহর রসুলর দোয়া। আল্লাহ পাকর রসুলে দোয়া গইজ্জে, ও খোদা, অইন্যান্য জাতিরে তারার বদআমলর হারণে যেভাবে সমূলে ধ্বংস গরি দিয়ো, আঁর উম্মতরে এরকম ভাবে ধ্বংস ন গরিয়ো। আল্লাহ দোয়া ইয়ান কবুল গরি লইয়ে। দোয়া ইয়ান কবুল অই গিয়ে, এতাল্লাই। না হয় আঁরা বহুত আগে ধ্বংস অই যাইতাম গই। বহুত আগে ধ্বংস অই যাইতাম গই। আল্লাহ আঁরার মধ্যে এত অসন্তুষ্ট। কিন্তু এই সাবধান থাহন ফরিবো ফাফ হাজর ব্যাপারে। আঁর জীবন ইয়ান যেন, আঁর হায়াত ইয়ান যেন, 24 ঘন্টার হায়াত ইয়ান যেন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী পরিচালনা অয়। এ ব্যাপারে আঁরা বেগ্গুনে যদি সচেতন যাই দে, তইলে আঁরা এ ধরনর আজাব গজব, এ ধরনর এই বালা মুসিবত আল্লাহ পাক আঁরারে কি হেফাজতে রাখিবো। তো বালা মুসিবতর সম্মুখীন অইলে কি গইত্তো হয়? আল্লাহর শিক্ষা অইলদে কি, إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। যখন তোঁয়ারা বালা মুসিবতর সম্মুখীন অইবা, তোঁয়ারা বেশি বেশি ইন্না লিল্লাহ ফরিবা। ইন্না লিল্লাহ বুঝিয়েরে ফরিবা। মানে কি, আঁরা বেয়াগ্গুন আল্লাহর, আঁরা বেয়াগ্গুন আল্লাহর হাছে জন্ম গরিবো। তার মানে সতর্ক অই যঅ গই, ফাফাচার ছাড়ি দঅ, ফরহালর হতা আঁত্তু মনত ফইজ্জে হোদা, আঁই ফরহালর লাই প্রস্তুতি গ্রহণ গরির, যে সমস্ত ফাফাচার আঁর জীবনর মধ্যে অই গিয়ে, ইন লাই ক্ষমা প্রার্থী। বেক্কুন তওবা ইস্তেগফার, বেশি বেশি তওবা ইস্তেগফারর সম্মুখীন অন, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি গরন, তওবা গরন বেশি বেশি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যুগর মধ্যে হনো ধরনর ছোড বালা মুসিবতর ইশারা ইঙ্গিত আইলে বেক্কুন অস্থির অস্থির অই যাইতো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অস্থির অই যাইতো। কিরকম? অদে আকাশর মধ্যে দেখতে মেঘাচ্ছন্ন, আকাশ মেঘলা, ঝড় তুফান আইবো ফান লাগে। এরকম পরিস্থিতির মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ি মসজিদে যাইয়েরে যতক্ষণ আকাশ ফর্সা ন অইতো, পরিষ্কার ন অইতো, ওই ঝড় তুফানর ভাব ন যাইতো, অতক্ষণ পর্যন্ত নামাজ, মোনাজাত, কান্নাকাটির মধ্যে লিপ্ত। এবং রসুল দেহা দেহি সাহাবায়ে কেরাম এই সমস্ত আমল ইন গইত্তো। বালা মুসিবতর পূর্বাভাস ফাইলে তারা সাথে সাথে উজু বানাই মসজিদ বা যে যিয়ত আছে এমিদি নামাজ ফইজ্জে। কারণ ই আল্লাহর শিক্ষা, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যখন তোঁয়ারা হনো বালা মুসিবতর সম্মুখীন অইবা, তখন তোঁয়ারা ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা গরিবা। এই সাহাবায়ে কেরাম আমল, আল্লাহর শিক্ষা, রসুলর শিক্ষা, তারা ইন গইজ্জে। আঁরার মধ্যে এহন যদি জরিপ চলাই, এই যে আঁরার এত বড় এক্কান বালা মুসিবত গেল, এই যে ফানি আইলো, এই আঁরা হজনে আল্লাহর হতা স্মরণ গইজ্জি, আল্লাহর ভয় হজনে অন্তরর মধ্যে জাগ্রত গইজ্জি, আল্লাহর শিক্ষা হজনে আমল গইজ্জি, রসুলর শিক্ষা অনুযায়ী হজনে আমল গইজ্জি? আঁরা উজু বানাইয়েরে দুই রাকাত নামাজ ফরি দোয়া গইজ্জি না আল্লাহর হাছে, তওবা ইস্তেগফার গইজ্জি না, গুনাহ মাফ চাই না?
বালা মুসিবত মুক্তি চাই না? হজন আছে, এহন যদি জরিপ চালাই চন, বেক্কুন শরম ফাইবো। জরিপ চালানোর দরকার নাই। বেক্কুন তো সচেতন অন ফরিবো যে আঁরা আল্লাহ কি শিক্ষা দিয়ে, রসুলে কি শিক্ষা দিয়ে, এই শিক্ষার ভিতরে আঁরা বেক্কুন তাইন ফরিবো। এই ধরনর হনো বালা মুসিবত আঁরা দেহি দে কি প্রতি বছর আঁরার দেশত বন্যা অয়, ওই দেরিলে। না, এই বন্যার ভিতরে বালা মুসিবত আছে। এই বন্যায় ক্ষতি গরের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ইতারা তো প্রত্যেক বছর বন্যা দেহে। কিন্তু এই বছর বন্যার ভিতরে কি অই গিয়ে? জম অই গিয়ে। ইবে তারা কি? জম অই গিয়ে। ইবে প্রত্যেক বছর অয় দে সাধারণ বন্যা ন। আদ জাতি, কওমে আদ, ইতারা দীর্ঘদিন পর্যন্ত অনাবৃষ্টি, বৃষ্টি ন অর, ফানির সংকট। এহন ভূমিজাত ফসল উৎপাদন ন অর, গাছর ফাতা বেক্কুন ঝরি ঝরি ফরি যারগই, গাছ বেক্কুন মরি যারগই, মানুষ ফানির হষ্ট ফার, বহুত দিন পর্যন্ত ফানি ন অর, ফানি ন ফার ইতারা, ঝড় ন ফার। হঠাৎ গরি একদিন দেখে আকাশর মধ্যে মেঘ, এর খুশি বেক্কুন আনন্দে বেক্কুন আমোদ প্রমোদ নামি গিয়ে আনন্দ উৎসব গরের। কিন্তু এই বৃষ্টির ভিতরে যে বালা আছিল, মুসিবত আছিল, ইবে যে তারার লাই জম অই আইস্যে, ইবে তারা টের ন ফার। এন ভাবে বৃষ্টি বর্ষণ গরাই, ফাত্তরি বৃষ্টি অই যে যারা ঘরত্তুন তো বাইরে ন পারে, বেক্কুন যার যার জাগা মরি মরি মরিয়ে চিত অই গিয়ে বেক্কুন। তেতাল্লাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিল কি, তোঁয়ারা যখন আকাশ একটু মেঘাচ্ছন্ন দেখিবা, তখনও তোঁয়ারা সাথে সাথে কি তওবা ইস্তেগফার, নামাজ, মোনাজাত, দোয়া, এইগুলোর সম্মুখীন অই যাও। ইবা রসুলর শিক্ষা যে আঁরার উদ্দে এত বড় বড় মুসিবত যারগই, আঁরা হনো দিন এই আমল ন গরি। ইজা আসাবাতহুম মুসিবা, ইয়ান আল্লাহর হতা। যখন তোঁয়ারা মুসিবতর সম্মুখীন অয়, মুসিবত জিল্লে ছোটত্তুন ছোট, বড়ত্তুন বড়। সাহাবি উগ্গো সফরত যার, পথিমধ্যে হবর ফাইয়ে দে আল্লাহর রসুল যেখানে একজন স্ত্রী মারা গিয়ে। তই তাড়াতাড়ি ঘোড়াত্তুন নামি, দেখা দেখি মসল্লা বিছাই উজু বানাইয়েরে দুই রাকাত নামাজ ফইল্লো, নামাজ ফরিয়েরে আল্লাহর হাছে তখন দোয়া দিয়া গরিল। তো সাহাবি হয়, ইবে তারপর কি ফইল্লো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইয়ান ফইল্লো। তো ইবে এহন হদ্দে সংবাদদাতারে হদ্দে, আঁই আল্লাহর নির্দেশ দিয়ে নে ফালন গইজ্জি। আল্লাহর নির্দেশ অইলদে তোঁয়ারা যখন মুসিবতর সম্মুখীন অইবা, তখন কি গরিবা? এই নামাজর মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা গরিবা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর স্ত্রী মারা গিয়ে, ইয়ান এক্কান আঁরার মুসিবত। এই মুসিবতর সম্মুখীন আঁরা অই, মুসিবতর হবর এন ফুন্নি, এতাল্লাই কি গইল্লাম? আল্লাহর শিক্ষা অনুযায়ী দুই রাকাত নামাজ ফইল্লাম, আল্লাহর হাছে দোয়া গইল্লাম এবং ধৈর্য ধারণ গইল্লাম। এই সাহাবায়ে কেরামর কি আছিল শিক্ষা, রসুলর শিক্ষা দি। সাহাবি উগ্গো ঘরর মধ্যে তেল ফুরাই গিয়ে, বাত্তি নিভি গিয়ে, চেরাগ নিভি গিয়ে। এহন হদ্দে মুসিবত, ইবে কি গরে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন গরে। হদ্দে বউ হদ্দে কি, অনে ইন্না লিল্লাহি ফইল্লেন দে। হদ্দে ইবে মুসিবত ন না? তেল ফুরাই গিয়ে, বাত্তি নিভি গিয়ে, এক্কান মুসিবত ন না? ইয়ান এক্কান মুসিবত। ইয়ান এক্কান বালা, বিপদ। এই বিপদর সম্মুখীন অইলে রসুলর শিক্ষা, আল্লাহর শিক্ষা অইলদে কি, ইন্না লিল্লাহ ফরন।
ধৈর্য ধরন, ইন্না লিল্লাহ ফরন, আজে বাজে হতা ন হন। মাইলে ফিরে বাতিলে এহন কাপড় নিফে গেল, তেল না এহন কাপড় গেল, আঁই রাতে হঠাৎ যাইয়ুম তেল খাইবার লাই। তেল হঠাৎ খাইয়ুম, এ ধরনর হতা ন হন। ইন অইলদে অধৈর্যমূলক হতা। ধৈর্য ধারণ গরন, সবর মানে কি? নিজর দ্বীনর ভিতরে জমি থাহন, এন এন হনো হতাবার্তা ন হন, এন হনো আচরণ ন গরন, যিনর হারনে আল্লাহ হষ্ট ফায়, আল্লাহ অসন্তুষ্ট অয়, ইমান নষ্ট অই যায়গই। এ ধরনর দুষ্ট বুদ্ধির আশ্রয় ন লন, এ ধরনর দুষ্ট হতা ন হন। এবার তো সবর আর ধর্মর মধ্যে জমি থাহন, আল্লাহ, আল্লাহর রসুলর নির্দেশর মধ্যে জমি থাহন। এই সমস্ত হামি আঁরাত্তু গরন ফরিবো। শারীরিক অসুস্থতা বোধ গইত্তে লাগে, শরীর খারাপ লাগে, জ্বর অয়, সর্দি, হাঁচি, বিভিন্ন রকম খারাপ লাগে, সাথে সাথে প্রথমে আঁরা কি গরন ফরিবো? উজু বানাই দুই রাকাত নামাজ ফরন ফরিবো। নামাজ ফরি আল্লাহর হাছে তওবা ইস্তেগফার, ক্ষমা প্রার্থী, মুসিবত মুক্তির লাই দোয়া গরন ফরিবো। ইয়ার ফরে দিয়ে অনে সে যদি চিকিৎসা গ্রহণ গইত্তে চন, গরিত ফারিবান, আর চিকিৎসা গ্রহণ ন গরিলেও হনো ফাপ অইতো ন। এ যদি মরি যাইলে হনো জবাবদিহি অইতো ন, কে তোর অসুখ অই চিকিৎসা কেন মরি গিয়ে, এই অইতো ন আল্লাহ। এই হলো রসুলর শিক্ষা। হ্যাঁ, আঁরা নাই, আঁরার তো হনো একটু 19-20 লাগে, দৌড়ি যাই ডাক্তার আছে। ইয়া প্রথমে যে আল্লাহ, আল্লাহর রসুলর শিক্ষা, ইন আঁরা আমল ন গইজ্জুম, ইয়ান তো ন গরি না। ইন আঁরা খিয়াল গরন ফরিবো, প্রত্যেকখান হামত বালা ইন ছোড অক, ছোড অক, বড়ত্তুন বড় অক, আঁরার শিক্ষা অইলদে কি, ইন্না লিল্লাহ ফরন, দুই রাকাত নামাজ ফরন, ধৈর্য ধরন, ধৈর্য ধরন। এন হনো আচরণ ন গরন, এন হনো হতা ন হন, যিনর হারনে ইমান নষ্ট অই যায়গই, যিনর হারনে আল্লাহ অসন্তুষ্ট অয়, রসুল অসন্তুষ্ট অয়। খায়র, আল্লাহ তাআলা বেগ্গুন আমল গরিবার তৌফিক দান।